তো ভিউয়ার্স, আজকে আরেকবার চলে এলাম আপনাদের কাছে আরেকটা নতুন কাস্টমার নিয়ে। আমাদের এই কাস্টমারটা এসেছে অনলাইন থেকে আমাদের প্রোডাক্ট দেখে সরাসরি দোকানে পিক আপ করতে, যে সুবিধাটা আপনারাও নিতে পারবেন। উনি নিয়েছেন আমাদের এই কম্বো অফারটা 999 টাকা। আমাদের এই কম্বো অফারটা, যেটা আপনারা খুচরা কিনতে গেলে আপনাদের 1600 টাকা অলমোস্ট খরচ হবে, উনি এটা 999 টাকা আমাদের দোকান থেকে নিয়ে গেছে, যেখানে ওনার ডেলিভারি চার্জটা বেঁচে গেল। সো এই সুযোগটা আপনারাও নিতে পারবেন। চলেন তাহলে আমরা প্রোডাক্টগুলো দেখি। চলুন তাহলে এখানে ফোকাস। হ্যাঁ, দেখুন এই কম্বের সাথে আছে এই যে এরকম সুন্দর একটা ফ্যান। আপনি ফ্যানের ডিজাইন চেঞ্জ হবে, আমাদের ছবিতে যেটা আছে ওইটাও পেতে পারেন, অথবা স্টকে যেটা আছে ওইটাও পেতে পারেন, কিন্তু 100% চেক করে তারপর আপনাকে প্রোডাক্টটা দেওয়া হবে। সুন্দর একটা প্রোডাক্ট। তারপর পাচ্ছেন সাথে M20, এই যে M20 সুন্দর এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনার M20 TWS, ঠিক আছে। আর সাথে পাচ্ছেন আরো একটা 1675 GTS 1675 portable mini স্পিকারটি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির স্পিকারটি। এখানে যে কয়টা প্রোডাক্ট দেখছেন সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আর এই হচ্ছে গিয়ে আমাদের সেই কাস্টমার যিনি আমাদের অনলাইন থেকে দেখে এই প্রোডাক্টটা নিতে আসছেন। সো ভাইয়া, এই প্রোডাক্টটা কোয়ালিটি আপনার কাছে কেমন লাগতেছে দেখে?
আমার কাছে ভালো লাগেছে প্রোডাক্টটা দেখে, আমি অনলাইন থেকে আসছি আপনার কাছে।
আচ্ছা, তাহলে আমরা এই প্রোডাক্টটা আপনার সামনে এখন খুলে দেখি, ঠিক আছে? সো বন্ধুরা, এই প্রোডাক্টটা আমাদের কাস্টমারের সামনে আমরা এখন খুলে দেখব। চলুন তাহলে আমরা এই প্রোডাক্টগুলো সবকিছু আনবক্স করি। এখন প্রথমে আমরা আনবক্স করব এই ফ্যান। দেখুন কি সুন্দর ফ্যানটা, ফ্যানের কোয়ালিটা দেখেন কত প্রিমিয়াম, ফ্যানের অনেক বাতাস। এই ফ্যানের সাথে যা যা থাকতেছে, একটা স্ট্যান্ড, যেটাতে আপনি ফ্যানটা স্ট্যান্ড করতে পারবেন, প্লাস সাথে একটা পাচ্ছেন চার্জিং কেবল এই ফ্যানটা চার্জ করার জন্য। এখন আমরা দেখবো এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির স্পিকারটা, কত সুন্দর স্পিকারটা। চলুন দেখি এটার কোয়ালিটিটা দেখি আমরা। দেখুন আপনারা এখানে আমাদের অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা এই কালারটাও নিতে পারবেন, সাথে আছে আরো 6টা কালার অ্যাভেলেবেল। এখান থেকে যেই কোনো একটা কালার আপনি চুজ করতে পারবেন আপনার পছন্দ মতো। তো চলুন, আমাদের এই ভাইয়া পছন্দ করছে এই ব্লু কালারটা, যেটা আমাদের এই বক্সে প্রমোশনালে দেওয়া আছে। দেখুন যেমন কোয়ালিটি আমরা দেখাবো ওইরকম সেম কোয়ালিটির আপনারা পাবেন। এই যে এই দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্লুটুথ। এটার সাথে আপনারা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, প্লাস USB পোর্টও ইউজ করতে পারবেন। আর সাথে চার্জ করার জন্য টাইপ বি কেবলের একটা সংযোগ দেওয়া আছে। তো এখন আমরা দেখবো এই যে M20 TWS, যেটা আপনার সিঙ্গেলে কিনতে গেলেও অনেক টাকা খরচ করতে হবে, মোটামুটি 550-600 টাকা তো লাগবেই, ঠিক আছে। এই কম্বের সাথে আপনি এই সুন্দর M20 TWS-টাও পাচ্ছেন। আসুন এই TWS-টা এখন আমরা আনবক্স করব। তো চলুন এটা খুলে দেখা যাক।
Okay, let's go.
এই যে সুন্দর বার্ডসটা এখানে পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন এক্সট্রা কিছু এয়ার টিপস, একটা type C charging cable, premium কোয়ালিটির একটা চার্জিং কেবল দিচ্ছে সাথে। আর এই হচ্ছে গিয়ে আমাদের সেই TWS box, আর সাথে যে কত সুন্দর ছোট ছোট কিউট দুইটা বার্ডস আছে। এই হচ্ছে গিয়ে আমাদের চার্জিং কেস। এই যে দেখেন চার্জিং কেসটা কত সুন্দর, এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে ভিতরে, ঠিক আছে। এখানে হচ্ছে গিয়ে আপনার এই বার্ডসগুলো এইভাবে বসাবেন, এগুলো অটোমেটিক চার্জ হতে থাকবে এখানে। হ্যাঁ, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আমাদের চার্জিং কেস। তো বন্ধুরা দেখেন এটা কত কোয়ালিটি ফুল টোটাল কম্বোটা, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আপনার এই প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখলেন আসলে কতটা প্রিমিয়াম, কাস্টমারের কাছ থেকেও জেনে নিতে পারবেন তার এই প্রোডাক্টগুলো দেখে অনুভূতি কি। আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখে?
প্রোডাক্টটি পেয়ে আমার ভালো লাগছে, নিজের হাতে নিতে পারছি, সামনাসামনি দেখে শুনে নিয়েছি আমি,
আচ্ছা, এটা প্রোডাক্টটার কোয়ালিটিটা কেমন লাগতেছে আপনার কাছে?
সুন্দর লাগতেছে।
এটা কি প্রিমিয়াম কোয়ালিটির?
জি, প্রিমিয়াম বলছি।
হ্যাঁ, তাহলে আপনি কি কম্বোটা নিয়ে খুশি?
হ্যাঁ, আমি খুশি অবশ্যই,
এটা নিয়ে কোনো সন্দেহ নাই তো আপনার প্রোডাক্টের ব্যাপারে, কোয়ালিটির ব্যাপারে?
কোনো সন্দেহ নাই আমার। না, কোনো সন্দেহ নাই আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা দেখলেন তো আমাদের কাস্টমার এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো হাতে পেয়ে কতটা খুশি। ঠিক আছে, আপনারা মিনি গ্যাজেট থেকে বেশি বেশি অর্ডার করবেন, প্লাস আমাদের এই কম্বো অফারটাও আপনারা এখনো পাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের ফেসবুক পেজ থেকে অবশ্যই অর্ডার করবেন এবং আমাদের পেজটা লাইক ও ফলো দিয়ে রাখবেন। সো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।